D S P Siraj on duty. D S P Siraj এবং তার সঙ্গে আকাশদীপ দুজনে মিলে ইংল্যান্ডের নিল দশ উইকেট, কিন্তু বাকি বোলাররা কী করছে? অন্যদিকে ইংল্যান্ড চুরাশি রানে পাঁচ উইকেট থেকে হয়ে যায় চারশো সাত রানে দশ উইকেট। মানে একটা টিমে ছজন প্লেয়ার জিরো করার পরেও চারশো সাত রান হয়ে যায়। তো এখানে ভারতীয় বোলারদের কৃতিত্বটা কোথায়, তার সঙ্গে ভারতের আজকে কত টার্গেট দেওয়া দরকার, এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা হবে। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই cricket related news update analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তার সঙ্গে ডেসক্রিপশানে দেওয়া আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেখানেও জয়েন হয়ে যেও ডেলি ক্রিকেট রিলেটেড ছোটো বটো সমস্ত আপডেট পাওয়ার জন্য। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দ্বিতীয় টেস্টে তৃতীয় দিনের শেষে ভারত এখন দুশো চুয়াল্লিশ রানে এগিয়ে আছে, যেখানে ইংল্যান্ড চুরাশি রানে পাঁচ উইকেট পড়ে যায়। কালকে তিন উইকেট ছিল এবং আজকে প্রথমেই সিরাজ এসে দুটো দুটো উইকেট নেয়। একটা হচ্ছে তোমার জো রুটের উইকেট এবং তারই সঙ্গে বেন স্টোককে প্রথম বলই আউট করে দেয় এবং তারপর হয়ে যায় চুরাশি রানে পাঁচ উইকেট। বাট সেখান থেকে ইংল্যান্ড চারশো সাত রানে দশ উইকেট করে, মানে চারশো সাত রানে পৌঁছে যায়, যেখানে অবশ্যই সেই কৃতিত্বটা যায় হ্যারি ব্রুক, যার একশো আটান্ন রানের অসাধারণ ইনিংস, এবং তারই সঙ্গে জেমি স্মিথ একশো চুরাশি রানের নাবাদ পারি যাকে বলে, মানে এখনও পর্যন্ত সে কিন্তু আউট হয় নাই, not out ছিল এবং তারই সঙ্গে সে মাত্র আশি বলে তার সেঞ্চুরি কমপ্লিট করে, যেখানে এত বড় একটা রান ডিফেন্ড করতে গিয়ে, মানে যেখানে ফার্স্ট ইনিংসে ভারত এত রান করেছে তারপরেও সেরকম অ্যাটাকিং ক্রিকেট খেলে, এটাকেই বলা হয় ইংল্যান্ডের ব্যাসবল খেলা যাকে বলে, এটাই হলো আসল ব্যাসবল খেলা। এবং ভারতীয় বোলারদের কথা যদি বলি, তো প্রথম কথা আমি একজনকে না নিয়ে বললেই নয়, মানে আগের টেস্টেও বলেছি, সেটা হলো প্রসিদ্ধ কৃষ্ণা। একটা কথা আমি বলতে পারি, পরের টেস্টে যদি প্রসিদ্ধ কৃষ্ণাকে না বসায় তাহলে আমি অবশ্যই, মানে সবাই, আমি কেন সবাই বলবে, অন্ততপক্ষে আমি তো বলবোই যে শুধুমাত্র প্রসিদ্ধ কৃষ্ণা গুজরাট টাইটান্স কোটা এবং শুভমান গিলের জন্যই ভারতীয় দলে আছে। সেটা যদি সেকেন্ড ইনিংসে প্রসিদ্ধ কৃষ্ণা দশ দশটা উইকেট নেয়, তা তো আমি বলবো যে পরের টেস্টে প্রসিদ্ধ কৃষ্ণাকে বসানো হোক, অবশ্যই তাকে বসানো হোক। কালকেও এক ওভারে বোধহয় বাইশ রান খেয়েছে এবং প্রথম পাঁচ ওভারে সে পঞ্চাশ রান খেয়েছে। যাই হোক, আইপিএলে এত উইকেট নিয়ে সে আজকে এখানে এসে টেস্টে ইংল্যান্ডের বিরুদ্ধে এরকম বল করছে। যদিও টি টোয়েন্টি আর মানে হোয়াইট বল আর রেড বল ক্রিকেটের মধ্যে অনেক পার্থক্য আছে, বাট এখানে এত বাউন্সার বল, এত শর্ট লেন্থে বল কে করে ভাই, টেস্টে কে করে? এটা টেস্ট খেলা, এটা ওয়ান ডে বা টি টোয়েন্টি নয় যে এরকম শর্ট বল বারবার শর্ট বল করে যাবে এবং প্লেয়াররা আজে বাজে শট খেলতে গিয়ে আউট হবে। এটা ভাই টি টোয়েন্টি, এটা সরি টেস্ট, এটা হচ্ছে টেস্ট খেলা এবং সেখানে তুমি ইংল্যান্ডের মাঠে খেলছো, ইংল্যান্ডের মাঠ ছোটো, মানে কালকের মানে এই টেস্টে আর কি মাঠের বাউন্ডারিটা অনেকটা ছোটো, সেখানে শর্ট বল কী করে কাজ করবে? প্রথম টেস্টে দুটো ইনিংসেই ছয় প্লাস ইকোনমি, কালকেও বোধহয় যা বল করেছে প্রায় ছয়ের কাছাকাছি, বোধহয় ফাইভ পয়েন্ট সেভেন বা এইট এরকম কিছু একটা ইকোনমি ছিল। তো পরের টেস্টে আমি অবশ্যই বলবো প্রসিদ্ধ কৃষ্ণাকে বসানো দরকার, তাতে যদি সেকেন্ড ইনিংসে দশ দশটা উইকেট পেয়ে যায়। আর অন্যদিকে কথা বলবো আকাশদীপ এবং সিরাজকে নিয়ে। তো সিরাজ মানে সিরাজ হচ্ছে এমন একজন বোলার যে সবসময় প্রেশার নিতে ভালোবাসে, দায়িত্ব নিতে ভালোবাসে। আজকে একটা স্ট্যাট দেখছিলাম যে সিরাজ যখন বুমরার সঙ্গে খেলে উনচল্লিশটা ইনিংসে টোটাল ওই তোমার পঞ্চাশ ষাটটা মতো কতটা উইকেট পেয়েছে। আর বুমরা ছাড়া মানে যে সমস্ত ম্যাচে বুমরা খেলেনি সেখানে তেরো ইনিংসে তার তিরিশ মানে তিরিশটা উইকেট আছে, এবং যেখানে এভারেজও বুমরা থাকাকালীন যা এভারেজ সেই জায়গায় এই মানে বুমরা না থাকাকালীন ম্যাচে তার এভারেজও অনেক কম। মানে সবসময় সে চায় দায়িত্ব নিতে, প্রেশার নিতে, এবং ছ ছটা উইকেট নেয়। তার সঙ্গে আকাশদীপ আকাশদীপ কালকে ভারতীয় দলে কাম ব্যাক করে, মানে কালকে নয় এই টেস্টে, এবং সেও কিন্তু চার চারটে উইকেট নেয়। কালকের দিনের প্রথম শুরুতে যে প্রথম ব্রেক থ্রুটা, সেই প্রথম নয় মানে যে বড় ব্রেক থ্রুটা জেমি স্মিথের উইকেটটা, জেমি স্মিথ নয় সরি মানে ভুলভাল বলছি, হ্যারি ব্রুকের উইকেটটা সেই কিন্তু নেয় নতুন বলে এসে। তো সিরাজ এবং আকাশদীপ মিলে দুজনাতে উনচল্লিশ ওভার মতো বল করেছে এবং দশটা উইকেট নিয়েছে, এবং বাকি বোলাররা যে প্রায় পঞ্চাশ ওভারের কাছাকাছি বল করেছে বাকি বোলাররা এবং অলরাউন্ডাররা মিলিয়ে, এবং সেখানে তারা টোটাল আড়াইশো রান খেয়েছে। তো ভারতকে এই জায়গাটা কিন্তু আরও ইমপ্রুভ করতে হবে। হ্যাঁ, ব্যাটিংয়ে ডেপথ ছিল, ডেপথ পেয়ে গেছে, বাট বোলিংয়ে কিন্তু সবাইকে কন্ট্রিবিউট করতে হবে। ব্যাটিংয়ে যেমন সবাই প্রতিটা মানে প্রতিটা ইনিংসে কেউ না কেউ কন্ট্রিবিউট করছে, এখনও পর্যন্ত তিনটে ইনিংসে সবাই মিলিয়ে কন্ট্রিবিউট করেছে, সেই জায়গায় বোলিংয়ে কিন্তু সেরকম কন্ট্রিবিউশন পাওয়া যাচ্ছে না। আমি আবারও বলছি, যদি বাকি বোলারদের কাছ থেকে কন্ট্রিবিউশন না পাওয়া যায়, এই সিরিজ জেতা তো অনেক পরের কথা, মানে টেস্ট মানে একটা দুটো ম্যাচ জেতাও কিন্তু ভারতের জন্য বিরাট চাপের হয়ে যাবে। যেখানে জাদেজা ভারতের সবথেকে একজন এক্সপিরিয়েন্স মানে সবথেকে বেশি এক্সপিরিয়েন্স বোলার অলরাউন্ডার যাই বলো, তার অবশ্যই উইকেট পাওয়া দরকার। ওয়াশিংটনকে খেলানো হলো, তারও কিন্তু উইকেট। নীতিশ কুমার রেড্ডিকে মাত্র ছবারই বল করিয়েছে, যেখানে এত ওভার খেলেছে, আশি ওভারের উপর মানে ব্যাট করেছে ইংল্যান্ড, সে জায়গায় নীতিশ রেড্ডিকে ছবার বল করেছে। রেড্ডি খুব একটা খারাপ বল কিন্তু করেনি। কালকে যখন তার কালকে যখন প্রথম সে বল করে ফার্স্ট বলেই ক্যাচ উঠেছিল, হ্যাঁ ঋষভ পান্তের সেটা ধরতে পারেনি, একটু টাফ ক্যাচ ছিল বাট উঠেছিল। তো আশা করবো পরের ইনিংসে মানে রেড্ডিকে দিয়ে আরও দু চারটে মানে দু চার ওভার বেশি বল করাবে। তো যাই হোক, ভারত কালকে আবার ব্যাট করতে নেমে চৌষট্টি রানে এক উইকেট হারায়, যেখানে তোমার যশস্বী জয়সওয়ালের উইকেটটা হারায়। জয়সওয়াল ভালো খেলছিল, বলের থেকে বেশি রান করেছে, জানা বল খেলেছে, বাট এলবিডব্লিউ আউট হয়ে যায়, যদিও তার আউটটা একটু কন্ট্রোভার্সিয়াল ছিল। যাই হোক, তো এখন বর্তমানে ভারত দুশো চুয়াল্লিশ রানে এগিয়ে আছে। তো এখন প্রশ্ন হচ্ছে ভারতের কতটা টার্গেট দিলে ভারত সেফ থাকবে। তো আমি বলবো আজকে ভারত সারাদিন ব্যাট করুক, মোটামুটি লাস্টের দিক থেকে দশ পনেরো ওভার পর্যন্ত, মানে যে নব্বই ওভার খেলা হবে সেখানে প্রায় ভারত আজকে পঁচাত্তর থেকে আশি ওভার ব্যাট করুক এবং একটা বড় টোটাল দিক, কারণ ইংল্যান্ডের কাছে সাড়ে তিনশো রানটাও কোনো রান নয়, একদিনে তারা আরামসে তুলে দিতে পারবে, সেটা আমরা আগের টেস্টেই দেখেছি। তাই কোনো রকম রিস্ক নেওয়ার দরকার নেই, এমনিতেই অলরেডি দুশো চুয়াল্লিশ রানের লিড আছে। মোটামুটি ভারতকে আজকে আরও কম করে আড়াইশো থেকে তিনশো রান করতেই হবে, এবং আর তিনশো না করলেও মিনিমাম আড়াইশো করতে হবে। তারপর চাইবো ভারত ডিক্লেয়ার দিয়ে দিক এবং ইংল্যান্ডকে অ্যাটাকিং ফিল্ড সাজাক। ইংল্যান্ড যত মারছে মারুক, ইংল্যান্ডের বিরুদ্ধে অ্যাটাকিং ফিল্ড সাজাক, যেটা কালকে কিন্তু শুভমান গিলের কাছ থেকে ওই অ্যাটাকিং ফিল্ড বা মনোভাবটা কিন্তু কম দেখা গেছে। যখন জেমি স্মিথ এলো পাঁচটা উইকেট পড়ে গেছে, হ্যাঁ মারছে মারুক না, আমার হাতেও তো অনেকটা রান আছে, তো সেই জায়গায় অ্যাটাকিং ফিল্ড কিন্তু শুভমান গিল রাখেনি, যেই মারতে লাগলো মানে ফিল্ডিং ওটা সরিয়ে দিল। তো শুভমান গিলকে এই জায়গাটা ঠিক করতে হবে, যদিও নতুন ক্যাপ্টেন, বাট ঠিক আছে, তাকে এই জায়গা মানে এই ব্যাপারটা দেখতে হবে। যখনই তুমি অ্যাটাকিং ফিল্ড রাখবে, তোমার হাতে রান আছে, মারছে মারুক, দুবার মারুক চারবার মারুক, কিন্তু উইকেটে আসার সম্ভাবনা কিন্তু থাকবে। তো ভারতের মোটামুটি টার্গেট থাকবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো রান টার্গেট দেওয়ার, তারপর ইংল্যান্ডকে ব্যাট করতে দেওয়া। সো তোমাদের কী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিও যে কতটা টার্গেট হলে সেফ থাকবে। তো আজকের ভিডিওটা এতটাই। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।